রসুনটা মাটিটা ঠান্ডা থাকে, গোলাটা বড় হয়।
চাষবাস হচ্ছে। এটা পুরো আগে জমি, এটা তো আগে নদী ছিল কাকা না?
আগে আবাদি ছিল, তারা পরে নদী হয়েছে।
নদী হয়েছিল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার এক দুর্গম চরে। দেখতে পাচ্ছেন এখানে কৃষকেরা জমিতে রসুন চাষ করছেন। রসুনের সাথে দেশি আলু চাষ করা যায়। একটি গানের দুইটি লাইনের কথা মনে পড়ে গেল, হো আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। দেখুন চাচাদের কাজ করা দেখে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? তাহলে এখানে কি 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 মানে এটা কি রসুন, দেশি রসুন নাকি হাইব্রিড?
দেশি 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 দেশি।
দেশি রসুন না? তাহলে আপনাদের বাসা কোথায়? চৌহালিতে না?
খাস হলে খাস হলে
খাসকাউলে। হ্যাঁ, এখানে অনেকে দেখছি ইয়া বুনতেছে, কি বলে রাই বুনতেছে, তাই না?
ডাল হাঁস কালো হাঁস বিভিন্ন প্রকার জিনিস বলতে
ও, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে প্রসেসে রসুন বোনা হচ্ছে। আপনারা সারাদিনে এরকম কয়েক বিঘা বুনতে পারেন? এই চারজনে
কয়েকজন সারাদিনে 5 কাটা জমি, 5 কাটা জমি, 5 কাটা, হ্যাঁ 5 কাটা জমি।
5 কাঠা জমি বোনা যাবে। হ্যাঁ? অনেক সময় লাগে, হ্যাঁ?
অনেক সময় লাগে না, লাগে।
অনেক সময় লাগে, তাই না? পাচ্ছেন? ও, এখানে আমি আরেকটি চাচার সাথে কথা বলবো, যিনি এখানে ইয়া দিচ্ছে, ওই যে কি বলে খড় দিচ্ছে, খড়। আমি তার চাচার সাথে কথা বলবো, ওখানে খড় নিয়ে আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ,
আপনার এই যে রসুন বোনার পরে খড় কেন দিতে হয় উপরে? এই যে খ্যার কেন উপরে দিতেছেন?
রসুনটা মাটিটা ঠান্ডা থাকে, গোলাটা বড় হয়।
এজন্য দিতেছেন।
হ্যাঁ, মাটি ঠান্ডা থাকে।
আর হচ্ছে মানে জানো যে রসুন যেন পাখিতে না নিয়ে যায়, এর জন্য নাকি?
না না, তার লাগে না,
তো
রসুন ঢাকা লাগে, গোলা বড় হয়, ঢাকলে মাটিটা ঠান্ডা থাকে।
ও মানে রসুন যে খ্যার দিয়ে ডাকলে কারে, ও এজন্য ইয়া দিতেছেন, যে খ্যার দিতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
লারা। প্রিয় দর্শক দেখুন, এটা আমাদের চৌহালি উপজেলার একটি চর। চরের মধ্যে অনেক সুন্দর চাষবাস হচ্ছে। এটা পুরো আগে জমি, এটা তো আগে নদী ছিল কাকা না?
আগে আবাদি ছিল, তারা পরে নদী হয়েছে।
নদী হয়েছিল। হ্যাঁ? এই চর এটা কত বছর ধরে উঠছে?
4 বছর 5-6 বছর হইলো,
হ্যাঁ, 5-6 বছর ধরে উঠছে না? এখন তো মাশাআল্লাহ ভালোই ফসল আসতেছে।
এখন ভালোই হয়।
এটা আমি আসছি চৌহালি চরে। যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিও দেখেন অনেকেই কমেন্ট করেন যেন চৌহালি, এই চরের নাম কি কাকা?
খাসকাউলিয়া।
খাসকাউলিয়া চরে।
হ্যাঁ।
অনেকেই বলেন বিভিন্ন রেহাইকাউলিয়া, ধলাই, অনেকেই বলে আমাকে। আমার ভিডিও অনেক বিদেশি মানুষ দেখে, বুঝছেন? তারা মানে এই দেশ থেকে অনেক বছর ধরে চলে গেছে, তারা এই চর অঞ্চল দেখতে চায়। এক একজন বিদেশে দেখেন 20 বছর 30 বছর ধরে বিদেশে পড়ে আছে, বাংলাদেশে আসে না।
হ্যাঁ, তা ঠিক আছে।
এই জন্য আমাকে অনেকেই ফোন দেয় এবং কমেন্টে বলে যে চর দেখানোর জন্য, এই জন্য আমি চরে আসছি। আর এই চরে বলি মহিষ চাষ করা হইতেছে কাকা?
মোষ ওই এমুরে এই বনের অমুরে নদী, ওই নদীর উপর।
ও নদীর ওপার, মানে এবার আর কোনো ইয়ে নাই
না।
ও আচ্ছা, ওকে চাচারা সবাই ভালো থাকবেন। দেখুন এখানে অনেক সুন্দর কাজ করতেছে সবাই।